আসসালামু আলাইকুম। আজ কথা বলবো যে আমাদের সমাজে একটা ঘটনা আমরা জানতে পেরেছি যে স্ত্রী ডিভোর্স দিলে স্বামীর দেনমোহরের টাকা মানে কাবিনের যে টাকাটা এটা দিতে হবে কিনা। আমরা গ্রামে সকলে জানি যে নতুন একটা আইন তৈরি হয়েছে। শুধু গ্রাম না, শহর বা বাংলাদেশ পুরা একটা বিষয় হইচই পড়ে গেছে যে স্ত্রী যদি ডিভোর্স দেয় তাহলে কাবিনের টাকা দিতে হবে কিনা। তো এই বিষয়ে আমি আইনের বিভিন্ন তথ্য দিয়ে থাকি আপনাদের মাঝে, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ সঠিক তথ্য পেয়ে যাবেন আমার পেজে। তো আইনের সকলের জটিলতা থেকে থাকে, আপনার না হয় আপনার আত্মীয়র, সকলে কিন্তু পড়বেন। আপনি যদি স্বাভাবিকভাবে থাকতে চান যে আইনের ঝামেলাগুলো আপনি পড়বেন না, তাহলেও কিন্তু আপনার একদিন না একদিন পড়তে হবে, বা আপনার আত্মীয় স্বজনের, আপনার সন্তানের, আপনার ভাইয়ের, বাবার, এগুলো হয়ে থাকে। তো যাই হোক, মূল বিষয়ে ফিরে যাই। স্বামী যদি স্ত্রীকে ডিভোর্স দেয়, স্ত্রী স্বামীকে ডিভোর্স দেয়, কাবিনের টাকাটা আসলে সমাজে একটা বিষয় প্রচলিত আছে যে স্ত্রী ডিভোর্স দেয় তাহলে কেন স্ত্রী কাবিনের টাকা স্বামী দিবে? তো আসলে এই বিষয়টা সম্পূর্ণ ভুল ধারণা। আর আমাদের ডক্টর ইউনূস একটা আইন তৈরি করেছে, এইসব বিষয় আমরা জানতে পারছি যে সে আইনটা তৈরি করেছে স্ত্রী ডিভোর্স দিলে স্ত্রীকে কাবিনের টাকা পরিশোধ করতে হবে, স্বামী দিলে স্বামীকে পরিশোধ করতে হবে। আসলে এই বিষয়টা সম্পূর্ণ গুজব। তো কাবিনের টাকাটা হচ্ছে আপনার একটা স্ত্রী, সে ইসলামী শরিয়া আইন অনুযায়ী সে হচ্ছে প্রাপ্য, তাকে বিয়ে করছেন মানে তাকে কাবিনের টাকা দিতে হবে। এরপর ডিভোর্স কে দিল সেটা বিষয় না। আরেকটা বিষয় এখানে আছে, আমাদের সমাজে আমরা যে বিষয়টা জানি যে স্ত্রী যদি ডিভোর্স দেয় বা স্বামী ডিভোর্স দেয়, তো অনেকেই বলে স্ত্রী ডিভোর্স দিয়েছে, মাঝখানে যে 3টা মাস সময় থাকে ডিভোর্স হওয়ার আগে, তো ওই 3টা মাসের ভিতর যে ভরণ পোষণের টা দেওয়া লাগে স্ত্রীকে, সেটাকে যদি স্ত্রী ডিভোর্স দেয় তাহলে কি দেওয়া লাগবে? অনেকেই বলে যে যেহেতু স্ত্রী ডিভোর্স সেক্ষেত্রে তো ভরণ পোষণটা দিতে হবে না, যেহেতু স্ত্রী ডিভোর্স দিয়ে 3 মাস কেন দেবো? আসলে এই ধারণাটা সমাজে সম্পূর্ণ ভুল। স্ত্রী ডিভোর্স দিক বা স্বামী ডিভোর্স দিক, সেক্ষেত্রে কিন্তু স্ত্রীকেই সম্পূর্ণ ভরণ পোষণের যে 3 মাসের যে ভরণ পোষণটা থাকে সেটা কিন্তু স্বামীকে দিতে হবে, 90 দিনের যে ব্যাপারটা। তো আশা করি এই বিষয়েও ক্লিয়ার। আর আমাদের শরিয়া আইন অনুযায়ী এবং কি বাংলাদেশে এমন কোনো আইন ডক্টর ইউনূস তৈরি করে নাই যে আইনে বলা হয়েছে যে স্ত্রী ডিভোর্স দিলে স্ত্রীকে ভরণ পোষণের টাকা দিতে হবে, সরি, স্ত্রী ডিভোর্স দিলে যে স্ত্রীকে যে কাবিনের টাকাটা সেটা স্বামীকে দিতে হবে। এরকম আসলে কোনো আইন বাংলাদেশে তৈরি হয় নাই, এটা সম্পূর্ণ গুজব। তো স্বামীকে সম্পূর্ণ টাকা দিতে হবে, স্ত্রী ডিভোর্স দিক বা স্বামী ডিভোর্স দিক, যেই ডিভোর্স বা তালাক যেটাই বলেন, যেই দিক না কেন স্বামীকেই দিতে হবে। তো সমস্ত কথা একটাই যে স্বামীকে দিতে হবে। আর কাবিনের টাকাটা হচ্ছে ডিভোর্স দেন বা না দেন, মানে তালাক হোক বা না হোক, সে এটা প্রাপ্য। তার সাথে আপনার বিয়ে হয়েছে মানে তার কাছে আপনি এটা, আপনার কাছে সে এটা প্রাপ্য। ধরেন আপনি একটা বিষয় এক জায়গায় বেড়াতে গেছেন, সেখানে হচ্ছে বেরিয়েছেন, তো টাকা দিয়ে ভাড়া নিচ্ছেন। আমি আসলে ওইভাবে মিন করছি না, মানে বোঝানোর ক্ষেত্রে বলছি। তো তখন কিন্তু আপনার ওই টাকাটা সে প্রাপ্য। আপনি একজনের কাছ থেকে একটা বিষয় এগ্রিমেন্ট করে নিছেন ১ মাস বা ২ মাসের ভিতরে। তো শরিয়া আইন, ইসলামিক আইন, বাংলাদেশ ল এবং শরিয়া আইন অনুযায়ী তো ইসলাম ধর্মে আপনার যে কাবিনের টাকাটা সেটা আপনাকে স্ত্রী ডিভোর্স দিক বা যেই ডিভোর্স দিক, সেটা আপনার সাথে বিয়ে হয়ে যাওয়া মানে সে প্রাপ্য। তো ইসলামে এরকম কিছু সুযোগ আছে যে আপনি এখন না দেন পরে দিতে পারবেন যদি স্ত্রী আপনাকে ছাড় দেয়, কিন্তু এটা কিন্তু দিতেই হবে। তো আশা করি যে বুঝতে পারছেন যে নতুন ওইরকম কোনো আইন তৈরি হয় নাই। যেই ডিভোর্স বা তালাক যেটাই বলেন না কেন, স্বামীকেই সম্পূর্ণ দেনমোহরের যে টাকাটা এটা পরিশোধ করতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আইনের সমস্ত তথ্য পেতে আমাদের পেজের সাথে থাকবেন।